আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আমাদের ইউথ কিচেন রান্না বিষয়ক প্রশিক্ষণ কোর্সের ক্লাসে আজকে শিখব সিঙ্গারা। ইয়েস, খুব মজাদার একটা খাবার যেটা আমরা স্ন্যাক্স হিসাবে খেয়ে থাকি। এবং এখানে একটা ছোট্ট কথা বলি, স্ন্যাক্স বলতে আমরা কি বুঝি? স্ন্যাক্স হচ্ছে দুটি মূল খাবারের মাঝামাঝিতে আমরা যে খাবারটা খাই সেটাকে আমরা স্ন্যাক্স বলে থাকি, বা হালকা নাস্তা। তো আজকে আমরা আলু দিয়ে সিঙ্গারা বানাবো, যে কারণে আমরা প্রথমেই স্টুডেন্ট সবাই আমরা আলু কেটে নিয়েছে। আর আমাদের স্টুডেন্টগুলো কিন্তু মাশাআল্লাহ ছেলেরা এবং মেয়েরা উভয়ই এত বেশি তারা অ্যাক্টিভ এবং তারা নিজেরা খুব বেশি নিজেদের তাগিদে তারা এখানে কাজ শিখতেছে এবং হ্যান্ডস অন প্র্যাকটিসটা দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারছেন তারা প্রত্যেকেই আগ্রহী এবং আমরা খুব হ্যাপি। আমরা দুইটা আপু যারা ট্রেনার হিসেবে আছি এখানে, আমরা এখানে খণ্ডকালীন ট্রেনার হিসেবে আছি, কিন্তু খণ্ডকালীন ট্রেনার হলেও সবার সঙ্গে মাশাআল্লাহ এত সুন্দর একটা বন্ডিং তৈরি হচ্ছে। আশা করি আমাদের এই 20 দিনের রান্না বিষয়ক কোর্সটা শেষ হওয়ার পরেও আমাদের মধ্যে সুন্দর একটা বন্ডিং থেকে যাবে। তো যাই হোক, আমরা আমাদের কাজের প্রস্তুতির কিছু কিছু ধাপ এখানে রেকর্ড করেছি, কারণ ডিটেইলিংয়ে রেকর্ডিং করা আসলেই পসিবল হয় না, কারণ ক্লাস টাইমে সবাই ব্যস্ত থাকে, আপুরাও ব্যস্ত থাকে তাদের কাজ শেখা নিয়ে, আমরাও থাকি খুঁটিনাটি কিছু তথ্য আদান প্রদান নিয়ে, তাই অত ইন ডিটেইলসে আসলে রেকর্ডিং করা পসিবল হয় না। তারপরেও যতটুকু সম্ভব এখানে বিস্তারিত আছে, ধাপগুলো আছে সেগুলো, আর বাদবাকিটা আমি বলে দিচ্ছি। যদিও র ভিডিওটাই এই কয়েকদিন আমি আপলোড করেছি, তবে আমার মনে হয় আসলে এটা দেখতে কেউ পছন্দ করে আবার কেউ পছন্দ করে না, কারণ র ভিডিওর মধ্যে অনেক রকমের অপ্রাসঙ্গিক কথাবার্তাগুলো থাকে। তো শুরু করা যাক। আমরা প্রথমে আমাদের পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়েছি এবং আদা রসুন বাটাটা আমরা ততক্ষণ ভাজবো যতক্ষণ কাঁচা গন্ধটা চলে না যায়। যে কোনো মশলা কষানোর সময় কাঁচা মশলাটা ততক্ষণ ভাজতে হয় যতক্ষণ কাঁচা গন্ধটা রিমুভ না হয়, কারণ কাঁচা স্মেলটা যতক্ষণ থাকবে ততক্ষণে দেখা যাবে কি অন্যান্য মশলার স্মেলটা আসতে প্রবলেম হয় না। আসলে পারফেক্ট বলতে আমরা যেটা বুঝি সেটা আমরা পাবো না। তাই আমরা আদা রসুনটাকে একটু সুন্দরভাবে ফ্রাই করে নিব। এর মাঝখানে আমরা প্রথমে বলি, যারা সিঙ্গারার মধ্যে একটু বাদাম খেতে পছন্দ করেন, বাদামটাকে একটু টেলে নিব, টেলে আলাদাভাবে আমরা খোসা ছাড়িয়ে রেখে দিব। যখন আমরা সিঙ্গারাটা মেক করব তখন তার ভেতরে আমরা বাদামটাকে দুটো বা তিনটা করে বাদাম দিয়ে দিব। আর যারা পছন্দ করি না তারা বাদামটাকে অ্যাভয়েড করতে পারি, কারণ অনেকের কিন্তু বাদামে অ্যালার্জি থাকে। সো খাবার নিয়ে যারা কাজ করব আমরা, তারা এটা মাথায় রাখবো যে কোন খাবারে আমাদের অ্যালার্জি আছে।
এরপরে আমরা গুঁড়ো মরিচ পরিমাণ মতো দিব, কারণ এখানে কাঁচামরিচটা দেওয়া হয়নি। কাঁচামরিচ দিলে অনেক সময় খাওয়ার সময় মুখে লাগবে, ঝাল লাগবে, কাস্টমারের কষ্ট হতে পারে। আর বাজারে আমরা যে সিঙ্গারা খেয়ে থাকি সেখানে ম্যাক্সিমাম গুঁড়ো মরিচটাই ব্যবহার করা হয়। তো অন্যান্য সকল মশলা যা যা দিতে হবে আমরা সব যোগ করব। যোগ করার পরে সব কিছু মশলা বলতে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু সামান্য হলুদের গুঁড়া, লবণ, যাবতীয় কিছু, একটু জিরার গুঁড়া, সমস্ত কিছু মশলা উপকরণ আমরা এখানে যোগ করব। যোগ করে তারপরে মশলাটাকে সুন্দরভাবে কষাবো।
মশলা কষানোর সময় খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়, আর মশলা যাতে না পড়ে তার জন্য হাতের কাছে রেখে দেব একটু পানি। সামান্য একটু পানি যোগ করব যেন মশলার রঙটা ঠিক থাকে এবং মশলা পুড়ে না যায়। যারা নতুন রাঁধুনি আছি তারা পানিটা আগে একটু মিক্স করে তারপরে মশলা দিতে পারি, অথবা সামান্য একটু পানির ভেতরে মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো আমরা মিক্স করে তারপরে ঢেলে দেবো একসঙ্গে, যার যেভাবে সুবিধা হয়। তারপরে দিয়ে দিব প্রয়োজন মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আমাদের এই পুরের ভেতরে লবণ থাকবে, তারপর খামিরের মধ্যে লবণ থাকবে, তাই দুটো মিলেমিশে যেন লবণটা অতিরিক্ত না হয় সেটা অবশ্যই ব্যালেন্স করে দিতে হবে। আর সাধারণত পরিমাণ 1 চা চামচ, হাফ চা চামচ বা 1 টেবিল চামচ এভাবে এতটা উল্লেখ করা যায় না, কারণ এটা রাঁধুনিরা অবশ্যই একটু নিজের আন্দাজ মতো দিয়ে নিতে হবে। সবসময় এত বেশি পারফেক্ট ব্যালেন্স করা যায় না। আমাদের এখানে চুলোটা একটু ছোট হওয়াতে আগুনের তারতম্যের কারণে একটু সময় বেশি লাগছিল। তো তারপরেও আমরা সবাই এনজয় করেছি। ক্লাসের সবাই অনেক রকমের খুনসুটি হয়, অনেক রকমের কথা হয়, তো সব মিলে ক্লাসটা কিন্তু সত্যি খুব ভালো চলছে। আমাদের চুলোতে আলুটা রেডি হচ্ছে, এই ফাঁকে আমরা এখানে ময়দার খামিরটা করার জন্য চলে আসলাম। তো বড় একটা বলে মোটামুটি 1.5 কেজির মতো আমরা ময়দা নিয়েছিলাম এবং তাতে প্রয়োজন মতো লবণ, তারপর একটু কালো জিরে দিব, কারণ নিমকি, সিঙ্গারা এই যত রকম আইটেম আছে এগুলোর মাঝে যদি একটু কালো জিরে দেওয়া হয় তার টেস্টটাই অন্যরকম একটা সুন্দর, মানে খুব ভালো একটা স্মেল আসে, ভালো একটা টেস্ট আসে। আর কালো জিরাটা যদি কেউ পছন্দ না করেন নাও দিতে পারেন, এটা টোটালি অপশনাল। তবে আমরা যে দোকানে সিঙ্গারাগুলো খাই সেখানে কিন্তু কালো জিরে থাকে, কোনো কোনো দোকানে থাকে না। তবে এটা প্রথমেই বললাম এটা একদমই অপশনাল। কালো জিরাটা আপনার ভালো লাগলে দিবেন, ভালো না লাগলে দিবেন না। এরপর আমরা নিয়ে নেব তেল।
কারণ আমাদেরকে ময়দাটা খাস্তা করতে হবে। আর খাস্তা করা বলতে আমরা কি বুঝি? এই লবণ, সামান্য চিনি আর হচ্ছে তেল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। কতক্ষণ পর্যন্ত মেখে নিব? ঠিক ততক্ষণ যতক্ষণ পর্যন্ত এই তেলটা ময়দার সঙ্গে মিশে যাবে এবং ময়দাটা একটু মুঠো করলে মুঠি হবে, আবার চাপ দিলে ঝুরা ঝুরা হয়ে ভেঙে যাবে। এরকম অবস্থায় যখন ময়দাটা হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে আমাদের ময়দাটা খাস্তা হয়ে গেছে। এর ফাঁকে আমরা আবার একটু আলু নেড়ে নিচ্ছিলাম, সামান্য একটু বিট নুন যোগ করলাম আমরা, কারণ বিট নুনটা ফ্লেভারটা খুবই সুন্দর নিয়ে আসে। আর বিট নুনও যদি কেউ পছন্দ না করেন নাও দিতে পারেন। সবথেকে সত্য বলতে কি, প্রত্যেকটা পরিবারের টেস্টের ব্যালেন্স এক এক রকম। আমরা যার পরিবার যেমন মশলা পছন্দ করি সেরকমভাবে আমরা পুর বানিয়ে নিতে পারি। তবে আমরা শেখাচ্ছি উদ্যোক্তা হিসেবে আপনি যেন আপনার একটা জায়গা তৈরি করতে পারেন, সেরকমভাবেই আমরা একটু আপনাদেরকে কাজ শেখানোর চেষ্টা করছি। আর এই রেসিপিগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে এই রেসিপিগুলো আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে কম বেশি জানা অজানা সবারই থেকে থাকে, হয়তোবা আমরাও যে সব কিছু জানি তা না। তাই কোথাও যদি কোনো ভুল আপনাদের চোখে পড়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের ময়দাটা যখন এভাবে খাস্তা করে মাখানো হয়ে যাবে, তারপরে আমরা ধীরে ধীরে ঠান্ডা পানি যোগ করে ময়ান দিয়ে নিব। এখানে কখনোই আমরা গরম পানি দিয়ে ময়ান দিব না। ক্লাসের র ভিডিওগুলো সবাই যদি একটু নয়েজ না করি তখন কিন্তু র ভিডিওটাই দেখতে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। কিন্তু সত্যি বলতে কি, এত বেশি সবাই অপ্রাসঙ্গিক কথা আমরা বলি, তখন ভিডিওগুলো না সত্যিই খুব বাজে লাগে। তখন না কাজগুলোর প্রতি ফোকাস হয় আর না কিছু বোঝা যায়। তো যাই হোক, আমার যত কষ্টই হোক আমি ইন ডিটেলসে একটু ক্লাসের ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করব, যদিও সময়ের খুবই স্বল্পতা, তারপরেও চেষ্টা করব। আর ভিডিওগুলো তো ইনশাল্লাহ আমার এই ইউটিউব চ্যানেলে থেকে যাবে, যার যখন ইচ্ছে হবে দেখে নিতে পারবেন। ময়দাটা দেখেন অনেকটাই জমাট বেঁধে আসার পরে আমরা ওইভাবে টেস্ট করলাম যে আমাদের খাস্তা হয়েছে কিনা। তারপরে এখন পানি দিয়ে আমরা ময়দাটা মেখে নিচ্ছি। পানিটা কখনোই আমরা একসঙ্গে দিব না, আমরা ধাপে ধাপে পানি যোগ করব। একটু করে পানি মিশাবো আর একটু করে মাখাবো। একসঙ্গে ময়দাতে যদি আমরা পানি দিয়ে দিই সেক্ষেত্রে ময়দা কি হবে, হয়তোবা পাতলা হয়ে যেতে পারে বা নরম হয়ে যেতে পারে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের এই সিঙ্গারার যে খামির হবে সেটা একটু শক্ত হবে। এটা যখন আমরা আধা ঘন্টা বা এক ঘন্টা রেস্টে রেখে দেব তখন খামিরটা খুবই সুন্দরভাবে সফট হয়ে যাবে।
তাই একবারে প্রথমেই আমরা খামিরটাকে সফট বা একদম নরম করব না, খামিরটা হবে শক্ত। আমরা রুটি বা পরোটা বানানোর জন্য যেভাবে খামির বানাই সেটার তুলনায় একটু শক্ত হবে। সুতরাং বিষয়টা মাথায় রেখে খামিরটা তৈরি করতে হবে। অবশ্যই ধৈর্যের ব্যাপার এবং রান্না মানেই ধৈর্যের কাজ, ঠিক আছে? তো যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল আইকনটা অন করে যাবেন যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে। আশা করি আমাদের এই ইউথ কিচেনের ক্লাসগুলো আপনাদের কাজে লাগবে, অন্তত এখন থেকে, কারণ আমি চেষ্টা করব আমাদের ক্লাসের প্রতিটা ভিডিওগুলো এভাবে ডিটেইলিংয়ে বলার জন্য। খামিরটা আমাদের মোটামুটি তৈরি হয়ে গেছে। রেস্টে দিয়ে আমরা আসলাম আলুর কি অবস্থা দেখার জন্য। মাশাআল্লাহ, আলুটার কালারটা যেমন সুন্দর হয়েছিল, টেস্টটাও কিন্তু অনেক ভালো হয়েছিল।
নামানোর আগে সামান্য পাঁচফোড়ন গুঁড়া মিশিয়ে নামিয়ে নেব।
সবাই বলেছিলেন আপনারা যে ভালো লেগেছে। একটু আমাদের মুখে যেটা বালির মতো লেগেছিল সেটা আসলে ছিল বিট লবণ, এবং যখন এটা ফ্রাই করা হলো তারপরে কিন্তু লবণটা ম্যাশ হয়ে যাওয়ার পরে আর সেই বালি বালি ভাবটা লাগেনি। তো আমরা যখন বিট লবণটা যোগ করব এটি একটু আমরা চেক করে নিব। অনেক সময় বিট নুন এগুলো প্রাকৃতিক উপাদান, তাই অনেক সময় হয় কি একটু বালু বালু ভাব বা অন্য কিছু থেকে যেতেও পারে। তাই এটা চেষ্টা করব আমরা এনশিওর হয়ে মানে ফ্রেশ কিছু ব্যবহার করতে। আর এখানে তো সব কিছু বাজার থেকেই আনা হয়েছে, আমরা যথেষ্টভাবে মানে পর্যবেক্ষণ করেই এখানে সব কিছু দিয়েছি, তারপরেও ভুল হয়ে যেতে পারে। আর এখানে 24-25 জন স্টুডেন্ট এখানে সবাই কাজ শিখছে, সবাই যথেষ্ট ভালো মন মানসিকতার, তারপরেও ভাই বোনের মতো অনেক খুনসুটি হয়ে যায়। সবাই আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব। এরকমভাবে ক্লাস করতে কিন্তু একটা মজা আছে। তো সবাই আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। ময়দাটার খামিরটা দেখেন অনেকটা কিন্তু শক্ত, এটা একটু দেখে বুঝে নিতে হবে। আর যারা ক্লাসে ছিলেন তারা তো দেখছেন খামিরটা কিন্তু একটু শক্ত করে মাখতে হবে। এভাবে খামিরটা মাখার পরে আমরা কিছুক্ষণ রেস্টে দিব, কিছুক্ষণ বলতে আধা ঘন্টা বা 1 ঘন্টা রেস্টে অন্তত। আর দোকানে যারা সিঙ্গারা বানায় তারা কিন্তু ম্যাক্সিমাম রাতের বেলা খামির তৈরি করে রাখে এবং সেটা পরের দিন হচ্ছে এই প্রোডাক্টগুলো তৈরি করে। তো আমাদের হাতে সময় খুবই কম, যে কারণে আমরা অতটা সময় পাইনি রেস্টে রাখার জন্য। 15 মিনিট বা 17 মিনিট বোধহয় রেস্টে ছিল। তো এইভাবে এখন ছোট ছোট করে লেচি কেটে নিব।
লেচিটা একদমই পারফেক্টভাবে সমানভাবে লেচি কেটে নেওয়ার চেষ্টা করতে হবে, কারণ আমরা যখন বিজনেস করব, বিজনেসের সময় মাথায় রাখতে হবে যেন প্রতিটা সিঙ্গারার সাইজ যেন আমাদের একই রকম হয়। কোনোটা বড় কোনোটা ছোট এরকম হলে তখন কিন্তু হাস্যকর একটা পরিস্থিতি হবে, আপনার প্রাইস নির্ধারণ করতেও সমস্যা হবে। তাই চেষ্টা করতে হবে যেন আমাদের এই ডোটা যেন আমরা লেচিগুলো মোটামুটি একরকমভাবে বানিয়ে নেব। তবে যখন হিউজ পরিমাণে বাল্কি অর্ডারের কাজ করবেন আপনারা, তখন তো এতটা মানে পারফেকশন করে লেচি কেটে নেওয়া অসম্ভব। তাই তার চোখের আন্দাজে এবং একটু প্রথম দিকে আমরা একটু মেপেও দেখতে পারি যে আমাদের 50 গ্রামে কতটুকু হয়। তখন দেখবেন কয়েকদিন বানাতে বানাতে এটা অভ্যাস হয়ে যায়। যাই হোক, আমরা এভাবে সবাই লেচি কেটে নেব। ক্লাসের মধ্যে আমার সবথেকে মজা লাগে, এখানে সবাই কিন্তু হ্যান্ডস অন প্র্যাকটিস করতে খুব আগ্রহী। দেখেন প্রত্যেকেই নিজের হাতে বানানোর চেষ্টা করে। এটা খুবই ভালো একটা বিষয়। এখানে সবাই যারা কাজ শিখতে এসেছে, কেউ পড়াশোনা করছে, কেউ গৃহিণী, আবার অনেকে আছেন একটু সিনিয়র দুই একজন আছেন, কিন্তু সবাই ভীষণ ভালো মন মানসিকতার, খুব আনন্দের সাথে সবাই কাজ করছে। তো আমাদের এই লিপি ম্যাডাম, উনি আমাদেরকে সবাইকে সিঙ্গারার ভাঁজটা দেখাচ্ছেন এবং ম্যাডাম অত্যন্ত নিখুঁতভাবে খুবই সুন্দরভাবে কাজগুলো হাতে ধরে শেখান। আমরা সবাই চেষ্টা করি আসলে আমরা যতটুকু জানি ততটুকুই সবাইকে শেখানোর জন্য। তো আমাদের এই যে লেচিটা আমরা বেলে নিচ্ছি একটু ওভাল শেপে। ওভাল শেপের লেচি বেলে নিলে একটা লেচি থেকে আমাদের দুইটা করে সিঙ্গারা হবে। তো লেচিটা বেলানোর সময় আমরা কিন্তু একটু সয়াবিন তেল নিচ্ছি। হ্যাঁ, সয়াবিন তেলটা কেন নিচ্ছি? এখানে যদি ময়দা নেওয়া হয় জায়গাটা একটু নোংরা নোংরাও হয়ে যাবে। আর লুচি, পরোটা বা অথবা এই যে সিঙ্গারা, এই ধরনের যত রকমের ডো আছে, এই ডোটা বেলার সময় একটু তেল মেখে নেওয়াটা বেটার হয়। তো আমরা সুন্দরভাবে এই দেখেন একটু ওভাল শেপ করে বেলে নিচ্ছি। বেলে নিয়ে তারপর মাঝ বরাবর কেটে নিব। এত বেশি পরিমাণে মাছির যন্ত্রণা, যার জন্য খুবই দুঃখিত। কোথাও যদি দেখেন মাছি বসে আসছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের কিছুই করার নাই, কারণ মাছি তো আর কথা শোনে না। প্রথমে এক টুকরা রুটি নিব, রুটিটা হাতে নিয়ে তার চারপাশে আমরা পানি একটা কাপে পানি নিব এবং পানিটা চারপাশে মিলিয়ে নিব যেন আমাদের সিলটা খুব ভালোভাবে হয়। তারপর কোনাকুনি করে ভাঁজ দিব এবং ভাঁজটা দেওয়ার পরে কোনটুকু দু হাতে ঠিক মাঝখান বরাবর নিয়ে নিব। তারপর চেপে চেপে, খুব বেশি জোরে চাপ দিব না, এতটাও বেশি জোরে চাপ দিব না যেন অপর পাশ থেকে পুরটা বেরিয়ে যায়। গায়ে জোর দিয়ে খুব বেশি চাপ দেওয়া যাবে না, হালকা হালকা চেপে চেপে ভেতরে পুরটা দিব যেন ভরাট হয়ে থাকে। কোথাও যদি গ্যাপ থাকে তখন কিন্তু সিঙ্গারাটা চুপসে যাবে, দেখতে ভালো লাগবে না। তারপরে শাড়িতে যেভাবে আমরা কুচি দেই ঠিক ওইভাবে একটা মাঝ বরাবর একটা কুচি দেব এবং কুচির মাঝখান এবং অপর পাশের যে মাঝের যে একটা যে কোনাটা আমরা জয়েন করলাম সেই মাঝের জায়গাটা আমরা বরাবর রাখবো এবং হাত দিয়ে চেপে চেপে কোনা তৈরি করে নিব। ব্যাস, হয়ে গেল সিঙ্গারা। এভাবে প্রত্যেকটা আমরা কোনা তৈরি করে করে সিঙ্গারা বানিয়ে নিব। সিঙ্গারার ভাঁজটা দেখতে কিন্তু খুব সহজ মনে হলেও আমাদের ক্লাসের আপু ভাইয়ারা বুঝতে পেরেছে এতটাও সহজ না। অনেক কাজ আমরা চোখে দেখে মনে করি খুব ইজি, খুবই সহজ, কিন্তু আসলেই কি সহজ? প্রতিটা বিষয় যখন আপনারা অনুশীলন করবেন তখন সহজ হয়ে যাবে। বাসায় প্র্যাকটিস করতে হবে। যে কোনো কাজ আমরা চোখে দেখে যতটা না শিখব, হাতে করে তার থেকে বেশি শিখব। ঠিক বিষয়টা এরকম যে আপনি একবার পড়া আর 10 বার লেখা কিন্তু এক সমান, তাই না? তো সেরকম যেখানে যেই কাজটাই আমরা জীবনে শিখি না কেন সেটাকে একটু হলেও চর্চার মধ্যে রাখতে হয়। তো সিঙ্গারা যদিও আমাদের এই ক্লাসটাতে সবাই হাতে হাতে করেছিল এবং নতুন হাতে করা সবার সিঙ্গারাগুলোই মোটামুটি বেশ ভালোই হয়েছিল। তবে দু একটা সিঙ্গারা একদম মানে সিল করা ভালো হয়নি জন্য পুরটা বের হয়ে গেছিল। সবসময় খেয়াল রাখতে হবে চারপাশে আমরা যে পানিটা ছড়িয়ে দিচ্ছি, পানি যে আঙ্গুল দিয়ে পানিটা আগে প্রথমে লাগিয়ে নিচ্ছি, কারণ যেন চারপাশটা রুটিটা সিল ভালো হয়। তো আর রুটির সিল ভালো না হলে তখন আপনার ভেতরে সবজি বা আলু যেটাই দেন না কেন, বা মাংসের পুর, কলিজার পুর যেটাই দেওয়া হোক না কেন, যদি আপনার সিল ভালো না হয় তখন কিন্তু সেটা বের হয়ে যাবে। তো এভাবে আমরা সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। ক্লাসের সব থেকে মজার বিষয় সবাই হাতে ধরে প্র্যাকটিস করেন। তো এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, কারণ আমরাও চাই সবাই হাতে ধরে কিছু একটা শিখুক এবং আমরা যেন বলতে পারি যে হ্যাঁ, আমরা সামান্য কিছু হলেও শেখাতে পারি। ঠিক আছে? যদিও আমরা ইউথ কিচেনে এই প্রথম কাজ করছি, আমরা দুইজনই একদমই নতুন এখানে কাজ করতেছি। যদিও কাজের অভিজ্ঞতা আমাদের যতটুকু আছে সেই অভিজ্ঞতার আলোকে সব বাচ্চাদেরকে কাজ শেখানোর চেষ্টা করতেছি। যতটুকু জানি ততটুকুই জানানোর চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ। কারণ শিক্ষা এমন একটা জিনিস, সেটা যে যে ক্ষেত্রেই হোক, শিক্ষাটাকে যত আপনি ছড়িয়ে দেবেন ততই কিন্তু শিক্ষাটা সবাই নিতে পারে। শিক্ষার আপনার জ্ঞানের পরিধি বাড়ে। শিক্ষা কখনো ভেতরে আটকে রাখতে নাই। তো এটাও তো এক ধরনের শিক্ষা, তাই না? তো আমরা চেষ্টা করছি শেখানোর, বাদবাকি যতটা সবাই শিখছে তারা সেই আপু ভাইয়ারাই বলতে পারবেন যে কতটুকু শিখতে পেরেছে। তো ইনশাল্লাহ আশা করি আমাদের এই ব্যাচটা খুব ভালোভাবে তাদের পরীক্ষার প্রস্তুতি নিবে এবং খুব ভালো একটা রেজাল্ট করবে এবং আমরা যেন বলতে পারি 2025 সালের ইউথ কিচেনের ক্লাসগুলো সুন্দর ছিল, মানে এক কথায় অসাধারণ ছিল এবং ইউথ কিচেনে এরকম ক্লাসই আমরা চাই। তো আমরা চেষ্টা করতেছি আমাদের যতগুলো ক্যাটাগরি আছে সবগুলো ক্যাটাগরি থেকে অন্তত দুটো বা তিনটে করে মেনু দেখানোর জন্য। এবং সব কিছু মেনু তো বাজেট বলে একটা কথা আছে, সরকারি বাজেট। তো সে বাজেট মাথায় রেখে যেহেতু আমাদেরকে করতে হচ্ছে, তাই যতটুকু সম্ভব আমরা খুব হাইলাইট যে আইটেমগুলো আছে, মেনুগুলো আছে, সেগুলো আমরা সবাইকে শেখানোর চেষ্টা করছি। বাদবাকিটা আমরা কিছুটা বলে দিচ্ছি, কাজের ধারণা দিয়ে দিচ্ছি যে এই ডো দিয়ে আর কি কি হতে পারে। যেমন আমরা প্রোডাক্ট দেখাচ্ছি একটা, তার সঙ্গে যে আরও 5টা সিমিলার প্রোডাক্ট আছে বা আরও দুটো সিমিলার প্রোডাক্ট আছে বা এই মশলা দিয়ে আরও কি কি করতে পারেন, ঠিক এভাবে আমরা বলে দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি আপু ভাইয়াদের সেক্ষেত্রে অনেকটা আইকিউ বাড়বে। তো এভাবে আমাদের সবগুলো সিঙ্গারা রেডি হওয়ার পরে আমরা ভাজার জন্য প্রসেসিংয়ে চলে যাব। দু একটা সিঙ্গারার মাঝে আমরা বাদাম দিয়েছিলাম, তবে কিছু আপু ভাইয়ার যেহেতু এটা পছন্দ ছিল না, পরে আমরা বাদামটা অ্যাভয়েড করলাম। আর প্রথমেই বলেছি বাদাম দেওয়ার সময় অবশ্যই এটা নলেজে রাখতে হবে, অনেকের কিন্তু বাদামে অ্যালার্জি থাকে। সো বাদামটা যদি রাখি আমরা একটু অপশনাল রাখলে ভালো হয়, যখন আমরা উদ্যোক্তা হব কিছু আমরা বাদাম দিয়ে ভাজলাম আর কিছু বাদাম ছাড়া ভাজলাম। যদি আমাদের এমন কোনো কাস্টমার আসে যে আমার তো বাদামে অ্যালার্জি, এর মধ্যে বাদাম আছে কি, তখন যেন আপনি বাদাম ছাড়া তাকে সার্ভ করতে পারেন। সুতরাং আমাদের দুই রকমভাবে রাখাটাই কিন্তু আমার মনে হয় খুব ভালো একটা আইডিয়া। তবে কাস্টমার ডিমান্ড অনুযায়ী কাজ করতে পারাটাও অনেক ধৈর্যের কাজ। সবসময় মাথায় রাখতে হবে আমার কাস্টমারকে হ্যাপি রাখতে হবে, তার কাছ থেকে আমার খুব ভালো একটা রিভিউ রাখতে হবে।
তো এই ছিল আমাদের টোটাল সিঙ্গারাগুলো। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর দেখা যাচ্ছে না? দেখেন আমাদের নতুন হাতের কাজ কিন্তু অনেক অনেক কিউট হয়েছে। এই যে কিছু কিছু সিঙ্গারা সিল ভালো না হওয়ার জন্য দু একটা সিঙ্গারা নষ্ট হয়েছিল, কিন্তু তারপরেও ওটা আমরা ফেলে দেইনি, কারণ রিজিক তো, রিজিক কখনো ফেলা যাবে না। হয়তো দেখতেই খারাপ হয়েছে, আর তো কিছু না। তো আমাদের সিঙ্গারাগুলো বানানো হয়ে গেল, বাদবাকিটা স্টুডেন্টরা করবে। এবার আমরা ভাজতে চলে আসলাম। এখন প্রথমে বলি যে তেলের গরমটা, টেম্পারেচারটা ঠিক কতটুকু হবে। তেলটা খুব বেশি বুদবুদ আকারে উঠবে না, তার মানে তেলের টেম্পারেচার হবে লো টু মিডিয়াম হিটের মতো। তেলটা মোটামুটি একটু গরম হলে তার মাঝে আমরা সিঙ্গারাগুলো দিয়ে দিব। খুব বেশি হাই হিটে যখন আমরা ভাজতে যাব তখন সিঙ্গারার যে মোটা কর্নারগুলো, যেই পাশে আমাদের কয়েকটা সিল পড়েছে, ওই জায়গাটা কিন্তু ভালোভাবে ভাজা হবে না এবং মুচমুচেও হবে না। তাই চেষ্টা করব খুব বেশি হাই হিটে যেন আমাদের সিঙ্গারাগুলো ভাজা না হয় এবং ডুবো তেলে ভাজতে হবে, কারণ ডুবো তেল না হলে সব জায়গায় সমানভাবে রান্না হবে না। তাই দেখেন আমাদের তেলের কিন্তু খুব বেশি বুদবুদ আকারে উঠছে না, তার মানে আমাদের তেলটা গরম, কিন্তু স্বাভাবিক গরম। তেল আস্তে আস্তে গরম হবে, সাথে সিঙ্গারাটা আস্তে আস্তে কুক হবে। ঠিক এরকমভাবে আমাদের সিঙ্গারাটা ভেজে নিতে হবে। যদিও ভাজতে অনেকটা সময় লাগবে, কারণ সিঙ্গারা ভাজতে একটু সময় লাগে। এটা তাড়াহুড়ো করে ভাজলে সিঙ্গারার গায়ের উপরে মসৃণ ভাবটা থাকবে না, উপরের পিঠটা তখন হয়ে যাবে কেমন বাবল বাবল হয়ে যাবে। তাই একটু ধৈর্য ধরে অল্প আঁচে আমাদের সিঙ্গারাটা ভেজে নিতে হবে।
এই তো হয়ে গেল আমাদের সিঙ্গারা। তো ইনশাল্লাহ আশা করি সবাই বানাতে পারবো। খুবই সহজ, আবার খুব কঠিন যদি আপনি মনোযোগী না হন। যে কোনো কাজই মনোযোগ না দিলেই সেটা কঠিন। তো নেক্সট ক্লাসের ভিডিওটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন সবাই। ততক্ষণ পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটার প্রতি সবাই একটু লক্ষ্য রাখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।